আমার বাবা আপনারা আপনারা সহযোগিতা করেন, আপনারা আলোড়ন সৃষ্টি করেন।
হ্যাঁ, আপনার মানসিক অবস্থা ভালো না আমরা জানি, আপনি তো
আসলে ওনার মানসিক অবস্থা, হ্যাঁ হ্যাঁ।
একটু আস্তে আস্তে বলেন, আমার কথা কিন্তু ভুল হয়ে যেতে পারে বলতে গেলে।
জেনেছেন। সব একটু বলেন তো প্রক্রিয়াটা কি জানলেন? হ্যাঁ বলেন, একটু বলেন।
আজকে আপনি ডিবি কার্যালয়ে আসলেন, আসলে কি জানতে পেলেন আপনার বাবার বিষয়ে, কি খবর পেলেন?
আমি তাহলে এই পাশটা ডানে চলে আসি।
আমরা সবাই ইতিমধ্যে জেনেছি যে আমার বাবা হত্যা হয়েছে, এই বিষয় সম্পর্কে আপনারা নিশ্চয়ই অবগত আছেন। সেই জিনিসটা জানার জন্যই আমি ডিবি প্রধান হারুন আঙ্কেলের কাছে আসছি। ডিবির সমস্ত যারা কর্মকর্তা আছে তারা আমাদেরকে সহযোগিতা করছে। তারা ইতিমধ্যে আপনারা জানেন আসামিও ধরেছে, 2 থেকে 5 জন আসামি, তার মধ্যে 2 জনকে তারা অ্যারেস্ট করেছে, বাকিদের তারা ধরার প্রচেষ্টা করতেছে। সেই বিষয়ে আমি হারুন আঙ্কেলের কাছে পরামর্শ করতে আসছি এবং হারুন আঙ্কেলের সহযোগিতায়, তাছাড়া তাদের যারা বাকি কর্মকর্তা আছে সবার সহযোগিতায় বাকি আরও যারা আসামি আছে তাদেরকে ধরার জন্য অনুরোধ করতে বা আমি কথা বলতে এসেছি। যে আমি মূলত জানতে এসেছি বিষয়।
আচ্ছা, পরবর্তী স্টেপে কি আপনারা কি India কলকাতাতে যাবেন?
আমি মামলাও করতে এসেছি, হারুন স্যারের সাথে কথা বলেছি, আমার এখানে যে পুলিশ কমিশনার আছে তার সাথে কথা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা হয়েছে আমার। সেও আসামিদের ধরার জন্য সে আশ্বস্ত করেছেন, সে সর্বোচ্চ চেষ্টা করবেন। পাশাপাশি ডিবি প্রধান হারুন আঙ্কেল সহ ডিবির সকল কর্মকর্তা তারা আমাদেরকে, মানে আসলে তাদের নিয়ে আমার বলার কিছু নেই, তারা আমাকে যে পরিমাণ সহযোগিতা করছে আপনারা জানেন। আমার কোনো ভাই নাই, আমরা দুই বোন, আমার বড় বোন ডক্টর, আমি এলএলবি পড়তেছি, আমি থার্ড ইয়ারে আমার ফাইনাল ইয়ার চলে, আমি ইউনিভার্সিটি অফ লন্ডনের আন্ডারে পড়তেছি। আমি নিজেই আসছি, তারা আমাকে খুব সহযোগিতা করছে, আন্তরিকতার সাথে দেখছে বলে আমি খুব তাড়াতাড়ি খুব ইনফরমেশন পেয়ে গেছি। আমি আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি যে আপনারা আমার বাবার হত্যার বিচার চাই। আমি করেছে, কি জন্যই করেছে, আমি বিচার চাই, আমি বিচার চাই, আমি দেখতে চাই তারা যেন আমার সামনে তাদেরকে ক্রসে দিয়ে ফাঁসি দিয়ে মারা হয়েছে, আমি যেন দেখতে চাই। আজকে আমি এতিম হয়ে গেছি, আজকে আমার পড়াশোনা শেষ হয়নি। সামনে রেজাল্ট দেবে, সে আমার বলে গেছে আমি ইন্ডিয়া থেকে এসে তোমার পরীক্ষার রেজাল্ট আমি চেক করবো, তুমি কি করেছো। আমার কোনো কথাই সে রাখতে পারে, সে চলে গেছে। আপনারা শুধু আমার অনুরোধ, আমার বাবার এটার বিচার করবেন। একটা সময় 14টা বছর আমার বাবা বিভিন্ন মিথ্যা মামলার হুমকিতে পালিয়ে পালিয়ে থেকে, যখন আমি অনেক ছোট তখন আমার বাবার কাছে পাইনি। যখন আমার একটু বুঝ হয়েছে, আমি যখন একটু বুঝ তখন আমার বাবাকে আমি কাছে পেয়েছি, এখন আমি হারিয়ে ফেললাম। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার বড় ভাই কি আমার বাবার মতন, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি আমার বাবার হত্যার বিচার চাই এবং আমি নিজের স্বচক্ষে আমি দেখতে চাই আমাকে কারা এতিম করলো, কেন করলো এভাবে।
ও, আপনি কি কাউকে সন্দেহ করছেন?
আপনি কি কাউকে সন্দেহ করছেন কারা হয়ে থাকতে পারে?
আমি
স্থানীয় পর্যায়ে কোনো কাউকে
বলেছে কিনা?
আমি
শনাক্ত করছেন কিনা?
দুইজন কে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে একজন আনোয়ারুল, একজন ফয়সাল। এদেরকে এরা আপনার বাবার সাথে গিয়েছিল, এদেরকে আপনি চিনেন?
আমি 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 চিনি না, আমি চিনি না, কিন্তু আমি চিনতে চাই। এবং আমি হারুন স্যারকে আমি বলে এসেছি যে আপনি আইডেন্টিফাই করেন কেন এরকম হলো, কারণ আমি ল পড়তেছি, আমিও কিছু আইনের নিয়ম জানি। আপনি ইনভেস্টিগেশন করুন, আপনি দেখুন তারা কারা, আমাকে চিনান, দরকার হলে আমি চিনতে চাই। আমি প্রকাশ্যে তাদের মৃত্যু দেখতে চাই। আমাকে এভাবে এতিম করে দিল আমার বাবা।
আপনার বাবার সাথে আপনার শেষ কথা কি হয়েছিল?
ডরিন, আপনি তো ইন্ডিয়াতে যখন গিয়েছিলেন সেখানে যে আপনি কি কিছু পেয়েছিলেন?
আমি ইন্ডিয়াতে যাই নাই।
যায় না, যায় না।
আপনার বাবার সাথে আপনার সর্বশেষ কি কথা হয়েছে? আপনার পরিবারের কি কথা হয়েছিল সর্বশেষ?
আমার সাথে সর্বশেষ তার ভিডিও কলে কথা হয়। সে বলেছে, আম্মু আমি না ইন্ডিয়ায় যাচ্ছি, আমি 2 দিনের মধ্যে চলে আসবো। তোমার দাঁতের ডক্টরের কাছ থেকে দেখানোর কথা, তোমার দুই দাঁতের সমস্যা, আমি এসে তোমার আমি নিয়ে যাবো, তুমি যেও না। তোমার ডক্টর ফোন করলে তুমি বলবা আব্বু ইন্ডিয়ায় গেছে, আব্বু এসে তোমাকে নিয়ে যাবে, তুমি থাকো আমি আসছি। এই কথা বলে গেছে আমার সাথে।
উনি কোনো
তারপরে আমার
আচ্ছা,
শঙ্কার কথা বলেছিলেন কোনো?
সাথে কথা
আপনি কাউকে সন্দেহ করছেন কারা হয়ে থাকতে পারে?
আমি কাউকে সন্দেহ করছি না, কিন্তু কারা এগুলো আমি দেখতে চাই, তারপরে আমি আমার সন্দেহের কথা প্রকাশ করব।
কিন্তু আপনার পরিবার কি বলেছে কারোর সাথে তার শত্রুতা ছিল কোনো, মানে কোনো বিষয় নিয়ে কোনো?
আপনার কি সন্দেহ?
না, আমি এরকম কোনো কিছু পাচ্ছি না, এরকম কোনো কিছু আমি এখনও পাইনি। যাদের আসামি ধরা হচ্ছে বা ধরা হয়েছে, তাদেরকে এখনও ধরার পরিকল্পনা চলছে, তাদেরকে আমি ধরতে বলেছি এবং আমি সহযোগিতা চাচ্ছি তাদের ধরুক, তাহলে অবশ্যই কোনো না কোনো কিছু বেরিয়ে আসবে। আমি কোনো কিছুই জানি না, আমি জানলে আমি তো তাহলে জেনেই যেতাম। আমার বাবা, আমি কি চাইবো? আপনারা বলেন, আপনার কাছে অনুরোধ, আমার বাবা আপনারা আপনারা সহযোগিতা করেন, আপনারা আলোড়ন সৃষ্টি করেন।